আমার তো দেখতেছিনি পুরা মনে করেন যাকে বলে মাখন, মাখনের মতো কিন্তু দেখছেন একবার টসটস করতেছে, তাই বলেন একবারে কিন্তু ডালিম, একবার লাল লাল ডালিম। তো এগুলো দেখে কি কোনো পুরুষ ঠিক থাকতে পারে বলেন? তো এগুলো দেখে মনে করেন সে আমার এরকম ভাবে ডাবের পানিগুলা খাইছে, মনে করেন সে দিনটার কথা মনে পড়লে না আজও জানি কেমন শিহরণ শরীরে বয়ে যায়। আর এতটা শরীরে ওদিন আমার ঢেউ উঠছে যা বলার মতো না, মানে আমি কখনোই ভাবতে পাইনি সে ঢেউটা সে আমার কমাতে পারবে বা থামাতে পারবে। এত দিন পর মনে করেন আমার হাজবেন্ড নাই, এতটা দিন দুইটা মেয়ে মানুষ করছি, এই শারীরিক যে চাহিদাটা এটা আমি এতদিন পাইনি, হঠাৎ করে যখন পাইছি না, আমার কি বলবো এতটা এতটা পরিমাণ ভালো লাগছে যা বলার বাইরে। তো এরকম করতে করতে মনে করেন প্রায় অনেক দিন চলে যায়। তো হঠাৎ করে না একটা কথা আছে যে দেয়ালের কিন্তু কান থাকে, আর চাপা কোনোদিন চাপা জিনিস কিন্তু থাকে না, কোনো জিনিসই চাপা থাকে না, ওটা কিন্তু প্রকাশ আজকে না হয় কাল, কাল না হয় পরশু হবেই প্রকাশ। তো কি হলো, হঠাৎ করে আমার গ্রামের মানে কিছু মানুষ এটা জেনে ফেলছে বা দেখে ফেলছে। তো হচ্ছে তারা আমাদের হাতে না হাতে ধরে ফেলছে যে কি ব্যাপার, মেয়ের শ্বশুর কেন প্রতি প্রায় দুদিন পর তিন দিন পর পর চলে আসে, এরকম তো কোনো, আমাদের তো বিয়ে আছে, আমাদের তো মেয়ে বিয়ে দিছে, এরকম তো কোনো সময় মেয়ের শ্বশুর এরকম ভাবে আসে না, ওদের কি হয়েছে, মানে এরকম ভাবতে ভাবতে হয়তো তারা আমার বাসায় চলে আসে, এরকম হাতে না হাতে ধরে ফেলে। তো মনে করেন যেহেতু ধরা পড়ে গেছি, পরে আমরা স্বীকার করলাম আসলে হচ্ছে ওনারও ওয়াইফ নাই, আমারও হাজবেন্ড নাই, তাই হচ্ছে আমাদের দুজনেরই একটা চাহিদা ছিল। তো উনি আমার চাহিদাটা পূর্ণ করতো, আমি তার চাহিদাটা পূর্ণ করতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নাম হচ্ছে মরিয়ম, মরিয়ম বেগম। তো আমার বাড়ি হচ্ছে গ্রাম হচ্ছে গাইবান্ধা জেলা। তো আমার হচ্ছে দুটা মেয়ে আছে, তো একটার নাম হচ্ছে মিম আর একটা মেয়ের নাম হচ্ছে মারিয়া। তো একটা মেয়ের মনে করেন আমার বড় মেয়েকে হচ্ছে আমি গ্রামে বিয়ে দিছি। তো আমার ওই মেয়ের জামাই হচ্ছে মুরগির ডিমের ব্যবসা করে আর কি, মুরগির ব্যবসা করে। তো আর আমার ছোট মেয়েকে হচ্ছে বিয়ে দিছি ঢাকা সাভার, সাভার নবীনগর। তো ওখানে হচ্ছে আমার মেয়েকে বিয়ে দিছি। তো মনে করেন আমার তো বয়স দেখতেছিনি, অতটাও কিন্তু আমার বয়স হয়নি। তো মনে করেন দুটা মেয়ে চলে গেছে, এখন আমি কিন্তু পুরো বাসা ফাঁকা, আমি একা। তো যখন হচ্ছে আমার মেয়ে ওরা সবাই হচ্ছে মানে আমার বাসায় আসতো না, তো একসময় বললাম সবাইকে আসার জন্য। তো সবাই যখন আসলো আর কি, তো তখন হচ্ছে তো আমার একদিন হচ্ছে আমি আমার মেয়েদেরকে সবাইকে দাওয়াত দিলাম আর কি আমার বাসায় আসার জন্য। তো যখন হচ্ছে তারা আমার বাসায় আসলো, আসলে কি বলবো, আমার মানে আমার মেয়ের শ্বশুর, আমার মানে সম্পর্কে আমার বিয়াই, সে এত হ্যান্ডসাম আর এত সুন্দর কি বলবো বলার মতো না। মানে তাকে দেখি না আমি ক্রাশ খেয়ে গেছি যে আমার মেয়ের শ্বশুর এতটা সুন্দর, এত হ্যান্ডসাম। মানে কি এরকম মানে প্রথম হ্যাঁ হ্যালো আলাপ টালাপ হইলো, সবকিছু হলো। তো হওয়ার পর না মানে তাকে আমার ভালো লেগে গেছে আর আমাকেও না তার ভালো লেগে গেছে। তো হয়ে যাওয়ার পর হচ্ছে মনে করেন এরকম মানে মাঝে মাঝে না আমার বিয়াই আমার বাড়িতে চলে আসতো। তো আসে মানে মাঝে মাঝে এক একটা নানান মানে বাহানা দিত যে আসলে বিয়াইন আপনাদের এই জায়গায় তো অনেক কিছু হয়, তার জন্য কিন্তু এগুলা হচ্ছে মানে আমি ব্যবসা করি তো তাই হচ্ছে আজকে আপনার এই জায়গা থেকে গরু ব্যবসা করে, গরু নিতে আসছে, বা বলতো যে আজকে একটা বাগান কিনছে সেই বাগান দেখতে আসছে, মানে নানান দিন নানান হচ্ছে কথা বলতো, নানান কথা বলে হচ্ছে নানা উসিলা দিয়ে হচ্ছে আমার বাসায় আসতো। তা না কি বলবো মানে আমার এই সামনের ডাবগুলা দেখে মানে তার এতটা এতটা পছন্দ হয়ে গেছে আমার ডাবগুলা দেখে, মনে করেন সে মানে পুরাই ক্রাশ খেয়ে গেছে। মানে তার একটাই উদ্দেশ্যে কবে আমার এই ডাবের পানিটা সে খাবে, মানে তার উদ্দেশ্য হচ্ছে এটা। তো একদিন কি করছে, আমাকে সে মানে বলেই দিছে যে বিয়ান একটা কথা বলার ছিল, তো মনে করেন আমারও যেহেতু বউ নাই আর মেয়ে দুইটাও আপনি বিয়ে দিয়ে দিছেন, আপনার মেয়েটা যেহেতু আমার বাড়িতে থাকে, তো আসলে কি আমি না আপনাকে ভালোবাসি, আপনাকে অনেক ভালো লেগে গেছে আমার, তা আসেন আমরাও তো একটা নতুন একটা জীবন শুরু করতে পারি, মানে এরকম কিছু বলছে আর কি। তো আমার তো দেখতেছিনি পুরা মনে করেন যাকে বলে মাখন, মাখনের মতো কিন্তু দেখছেন একবার টসটস করতেছে, তাই বলেন একবারই কিন্তু ডালিম, একবার লাল লাল ডালিম। তো এগুলো দেখে কি কোনো পুরুষ ঠিক থাকতে পারে বলেন? তো এগুলো দেখে মনে করেন সে আমার এরকম ভাবে ডাবের পানিগুলা খাইছে, মনে করেন সে দিনটার কথা মনে পড়লে না আজও জানি কেমন শিহরণ শরীরে বয়ে যায়। আর এতটা শরীরে ওদিন আমার ঢেউ উঠছে যা বলার মতো না, মানে আমি কখনোই ভাবতে পাইনি সে ঢেউটা সে আমার কমাতে পারবে বা থামাতে পারবে। এতদিন পর মনে করেন আমার হাজবেন্ড নাই, এতটা দিন দুইটা মেয়ে মানুষ করছি, এই শারীরিক যে চাহিদাটা এটা আমি এতদিন পাইনি, হঠাৎ করে যখন পাইছি না আমার কি বলবো এতটা এতটা পরিমাণ ভালো লাগছে যা বলার বাইরে। তো এরকম করতে করতে মনে করেন প্রায় অনেক দিন চলে যায়। তো হঠাৎ করে না একটা কথা আছে যে দেয়ালের কিন্তু কান থাকে, আর চাপা কোনোদিন চাপা জিনিস কিন্তু থাকে না, কোনো জিনিসই চাপা থাকে না, ওটা কিন্তু প্রকাশ আজকে না হয় কাল, কাল না হয় পরশু হবেই প্রকাশ।
তো কি হলো, হঠাৎ করে আমার গ্রামের মানে কিছু মানুষ এটা জেনে ফেলছে বা দেখে ফেলছে। তো হচ্ছে তারা আমাদের হাতে না হাতে ধরে ফেলছে যে কি ব্যাপার, মেয়ের শ্বশুর কেন প্রতি প্রায় দুদিন পর তিন দিন পর পর চলে আসে, এরকম তো কোনো, আমাদের তো বিয়ে আছে, আমাদের তো মেয়ে বিয়ে দিছে, এরকম তো কোনো সময় মেয়ের শ্বশুর এরকম ভাবে আসে না, ওদের কি হয়েছে, মানে এরকম ভাবতে ভাবতে হয়তো তারা আমার বাসায় চলে আসে, এরকম হাতে না হাতে ধরে ফেলে। তো মনে করেন যেহেতু ধরা পড়ে গেছি, পরে আমরা স্বীকার করলাম আসলে হচ্ছে ওনারও ওয়াইফ নাই, আমারও হাজবেন্ড নাই, তাই হচ্ছে আমাদের দুজনেরই একটা চাহিদা ছিল। তো উনি আমার চাহিদাটা পূর্ণ করতো, আমি তার চাহিদাটা পূর্ণ করতাম। পরে আর কি গ্রামের লোকজন বলতেছে এরকম করলে তো গ্রামে থাকা যাবে না, আমাদের গ্রাম থেকে বের করে দিবে যদি আমরা বিয়ে না করি। তো গ্রামের লোক মনে করেন গ্রামের পাশে কাজী ছিল, তো ওই কাজীকে হচ্ছে এনে তারা আমাকে জোর করে আমাদের দুজনকে বিয়ে দিয়ে দেয়। তো বিয়ে দিচ্ছে ভালো কথা, কিন্তু আমার মেয়ের জামাই এটা সে একসেপ্ট করতে পারেনি, বলছে যে না, এটা আমার পক্ষে সম্ভব না, যে জায়গায় আমার শাশুড়ি কিনা আমার বাবার সাথে বিয়ে হতে পারছে, যে তার মেয়েকে আমি বিয়ে করছি, সেই জায়গায় সেও আমার সংসারে চলে আসছে, মানে এরকম একটা হয়তো আমার মেয়ের জামাই এরকম একটা জিনিস আর কি সে মনের মধ্যে নিছে। তো আমাকে বললো কি যে আপনি যেহেতু এরকম কাজটা করেই ফেলছেন, আপনি সংসার করেন, কিন্তু আপনার মেয়েকে নিয়ে আমার সংসার করা সম্ভব না। আমাকে এরকম করে বলতেছে যে আপনার মেয়েকে নিয়ে আমার সংসার করা সম্ভব না, যেহেতু আপনি সংসার করতে চাইছেন তো আপনি সংসার করেন, আমি আপনার মেয়েকে নিয়ে সংসার করব না। পরে কি করার, এখন আমার জন্য আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট, সংসার নষ্ট হয়ে যাবে, এটা না আমি একসেপ্ট করতে পারবো না। পরে না কি আর করার, আমি মানে ভুল করছি, জিনিসটা আসলেই ভুল। কারণ একটা মেয়ের সংসারে যখন আমি যাবো, ওই জিনিসটা কেমন, মানুষ শুনলেও আমার মেয়েকে হচ্ছে ও নানান জনের নানান কথা বলবে, এটা হচ্ছে একটা লজ্জাজনক বিষয়। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমার মতো ভুল আপনারা অন্তত করবেন না, কারণ হয়তো এই যে আমার মতো আপনাদের সন্তানের ভবিষ্যৎ জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।